নোরে ডাবল লেয়ার চাচ্ছেন তাদের জন্য আমাদের অনেকগুলো মাল আসছে এখন পাথর পাথর বা হাফ হাফ পাথর বডিটা দেখেন বডিটা অনেক হেভি অনেক হেভি বডি মানে এটা আপনি ওখানে ওয়াল ঘামবে না ভিজবে না আর এটা হচ্ছে হলো আপনি এটা সাথে ফ্লোর ফ্লোরটা ম্যাট করা প্লাস ওয়ালটা কিন্তু পাথর বডি এইটার কারুকাজটা কিন্তু হালকা গোল্ডেন করছে এখানে এখানে কটা জরির গোল্ডেন করছে এটা গোল্ড রেড করছে আপনার সাবানের পানি শ্যাম্পু যাই করুক কখনো না বাচ্চা মানুষ বা মুরুবী থাকলে এখন সব থেকে লাকজারি প্লাস দামি হচ্ছে এগুলো এগুলো আপনি দিলে কোনো সমস্যা নেই এটা আপনার কালারও কখনো নষ্ট হবে না সবসময় একই রকম থাকবে এইটা দেখেন এটা এটা একদম নতুন যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ শুধু ডেকোটা একটু কাজ থাকবে আল্পনা এক্সক্লুসিভ চায়না যে বত্রিশ বত্রিশ টায়ার্স গুলো যারা আছে এই সেক্টরটা হচ্ছে আমাদের ম্যাটের ভিতরে যারা একটু সুগার ম্যাটের ভিতরে চাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের সুগার ম্যাটের ভিতরে আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউ আর আমরা চলে আসলাম রেবেকা মার্বেল টাইলস অ্যান্ড সেনেটারি এই শপটিতে এটি হচ্ছে যাত্রাবাড়ির একটি শপ চমৎকার একটি শপ এই শপে কিন্তু প্রচুর পরিমাণে দেশি বিদেশি নানা ধরনের টাইলস এবং গুলো রয়েছে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানে যে ওনার আলবি ভাই আলবি ভাই আসসালাম ভাই ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই এই নতুন কি নিয়ে আসলেন আপনারা তো নতুন ছাড়া দেখান না হ্যাঁ অনেকদিন পর ভিডিওতে আসছি হ্যাঁ আমাদের আজকে সব শুরু উপর আমরা একটা বেসিক আইডিয়া দিচ্ছি যেরকম আপনার ফার্স্টে এখান থেকে শুরু করি বারো চব্বিশ যারা একটু লাক্সারি টাইপের চাচ্ছেন আপনি সব সময় থাকবেন ভাড়া দিবেন না এই টাইপের যাদের বা ভাড়া দিলে একটু ভালো গুণগত মান যাদের যেরকম দেখেন আপনার সিবিসির একদম সেম ফ্লোর ফ্লোরটা ম্যাট করা প্লাস ওয়ালটা কিন্তু পাথর বডি পাথর বডি মাইক্রো ক্রিস্টাল এটা আমাদের আস্তে আস্তে হিট এটা আমাদের পর্যন্ত না হলো অনেক আট দশ গাড়ির মতো সেল হয়ে গেছে বা চমৎকার একটা প্রোডাক্ট কিন্তু আমাদের দেশের মধ্যে এটা স্টোন বডি পাথর বডি চমৎকার তার সাথে ম্যাচিং ফ্লোর রয়েছে সুন্দর একটি টাইলস এগুলো আমাদের দেশি প্রোডাক্ট হ্যাঁ এটা আছে আপনার একটু হোয়াইটের ভিতরে যারা হোয়াইট পছন্দ করেন আর মাঝখানে হচ্ছে হলো আপনার লাক্সারি বর্ডার গোল্ডেন কালার বর্ডার বা এই বর্ডারটা কি টাইলসের সাথে না এটা আমরা আলাদা একটা অ্যাডজাস্ট করতে হবে এইখানটায় হচ্ছে রেবেকা মার্বেল এন্ড টাইলসের এই একটা জি যারা কিন্তু চমৎকার চমৎকার বর্ডার গুলো সাজেস্ট করে যা আপনার সচরাচর আপনি অন্য জায়গা থেকে টাইলস কিনলে এই জিনিসটা আপনি পাবেন না যেটা রেবেকা মার্বেলের টাইলস এ পাবেন তারা কিন্তু বর্ডার গুলোকে একটা ম্যাচিং করে দেয় এইখানটা আরো একটা টাইলস এটা হচ্ছে ডিভিএল সিরামিকের বা এটা অনেক সুন্দর আমাদের বেশিরভাগ মালের সাথে দুইটা দেখো হ্যাঁ বাহ দেখা যাচ্ছে ওয়াশরুমে ওইটা বা কিচেন এ যাদের পছন্দ তারা এটা দিতে পারে বা এটা তো একদম অ্যাম্বুশ করা তাই না অ্যাম্বুস করা এই টাইলস গুলো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে আমাদের দেশে হচ্ছে আপনার আশি টাকা থেকে একশো টাকার ভিতরে আশি টাকায় হ্যাঁ আর পাথর গুলো আপনার দেখা যাচ্ছে একশো দশ টাকা থেকে পনেরো টাকার এরকম পাথর গুলো একটু দাম বেশি যেমন এখানে একটা টাইলস কিচেন জন্য একটা পাখিটা অনেক সুন্দর এরপরে দেন যেটা আছে এটাও অনেক সুন্দর বা এটাও দুইটা রেকর্ড এটা কিন্তু দেখছেন একদম মিররের মধ্যে হ্যাঁ চমৎকার এটা একটা দুইটা ডেকোর রয়েছে এবং এটা চাইলে আপনি কিন্তু মানে রুমটাও ডেকোরেশন করতে পারবেন এই ডেকোরেশন করতে পারেন দেখেন প্লেনটা কত সুন্দর হ্যাঁ আবার এটার সাথে আপনার পাথর পর বডিটা দেখেন বডিটা অনেক হেভি অনেক হেভি বডি মানে এটা আপনার কখনো ওয়াল ঘামবে না ভিজবে না আর এটা হচ্ছে হলো আপনার এটার সাথে ফ্লোর বা দেখেন ফ্লোরটা কিন্তু ম্যাট হ্যাঁ আপনার সাবানের পানি শ্যাম্পু যাই পরুক কখনো স্লিপও কাটবে না বাচ্চা মানুষ বা মুরুবি থাকলে রিক্সটা ওরকম হবে না যেমন এইখানটা একটা রয়েছে এই যে একটা টাইল চমৎকার একটা বর্ডার দিয়ে একটা বর্ডারটা কিন্তু আপনার ইরানি হ্যাঁ এই বর্ডারটা দেখতে এটা লুকটা কিন্তু অন্যরকম চলে আসছে জি জি এইখানটা এই এটা হচ্ছে আরেকে সিরামিক এটা আরেকে সিরামিক এবং এই পাশে আরো একটা রয়েছে এবং এইটা নতুন একদম ফ্রেশ নতুন এটা আমার কাছে মানে একদম নতুন যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ শুধু ডেকোটা একটু কাজ থাকবে আলপনা তাদের জন্য আমাদের দেশের টাইলস গুলো এখন চায়নার মতো কিন্তু গোল্ডেন এর করা শুরু করছে তাই না যেমন এই যে এখানে একটা টাইলস এটারও দুইটা ডেকোর এটা দেখছেন সামনে দাঁড়াইলে আপনার ক্যামেরার ছায়াটা কিন্তু দেখা যাচ্ছে এইখানটায় মানে এটা পরে শেডটা পরে যায় শেডটা পরে এত চম এত 글로সি ডেকোর দুইটা এটা তাই না জি ডেকোর দুইটা দুই ডেকোর এবং এইখানটায় এটা একটা পান্সের একটা টাইলস এটা সাবপোর্সেলমিকের এটাও সুন্দর করছে এই যে এই টাইলস গুলো তারপরে এইখানে আরো একটা টাইলস এবং এইটাও মনে হচ্ছে পান্স দেখেন লুকটা অন্যরকম চমৎকার একটা টাইলস রয়েছে এইখানটাও একটা আমরা কিন্তু আজকে টাইলসগুলো অনেকগুলো টাইলস ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার লোকেশনের টাইলসগুলো এই জায়গাটা রয়েছে এবং কিন্তু আপনার এটা সাথে ম্যাচিং ফ্লোর এই যে ম্যাচিং ফ্লোরটাও আছে আর ফ্লোরটা আমাদের সবসময় ম্যাট হয় হ্যাঁ জানি স্লিপ বা এরকম কোনো সমস্যা না হ্যাঁ মানে এইটা ম্যাচিং জিনিস ফ্লোরটা তো ম্যাক্সিমাম তো মানে কিচেনে এবং ওয়াশরুমে হয় কিচেনে তেলের ভয় থাকে আর ওয়াশরুমে সাবান পানির ভয় থাকে যার কারণে ম্যাটটা কিচেনের মানে এই যারা একটু হোয়াইটের ভিতরে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এইটা যারা একটু হোয়াইটের ভিতরে যাচ্ছেন অন্যদের ভিতরে মার্বেল শীটের মধ্যে একটা চমক একদম সেম চায়নার মতো কপি করছে আপনারা ডেকোটা করছে হচ্ছে ব্লু কালার হ্যাঁ বাহ চমৎকার চমৎকার মানে এখানে একটা ম্যাটের মধ্যে আরেকটা টাইলস দেখতে পাচ্ছি এটাও আপনারা দুইটা ডেকোর দুইটা ডেকোর বাহ চমৎকার একটা টাইলস এটা কি স্টোন বডি নাকি এটা হ্যাঁ স্টোন বডি পিছনে দেখেন পাথর বডি এই যে পাথর বডি বা এটা অনেক হেভি মাল এটা অনেক হিট আমাদের হ্যাঁ অনেক গুলো টাইস আবার এই পাশেও আছে আমরা দেখি এবার একটুখানি যেমন এই যে এই জায়গাটায় এগুলো কত 10 16 নাকি এটা হচ্ছে 12 18 12 18 তো 12 18 গুলো প্রাইস রেঞ্জ কি রকম হয় এগুলো আপনার 65 থেকে 75 টাকার ভিতর 65 থেকে 75 এর মধ্যে ভিতরে আমি টাইসগুলো দেখাই আপনাদেরকে স্যাম্পলগুলো এই জায়গাটায় এবং এইখানটাও আরও কিছু বারো চব্বিশ রয়েছে চমৎকার ডিজাইনে এবং এইটা একটা নতুন নতুন তাই না একদম এটা একদম নতুন একটা আইটেম এবং এইটা বোধ হয় ঢেউ ঢেউ খেলা নাকি প্লেনের ভিতরে প্লেনের প্লেন দেখতে অ্যাম্বুসের মতো ক্যামেরা ধরলে মনে হচ্ছে অ্যাম্বুস কিন্তু আসলে প্লেন কোনো রকম ময়লা আটকাবে না একদম আর ডেকোরটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস করা হয়েছে জরির কাজ করা বা

এবং এই যে দেশি এবং চায়না দুইটার মধ্যে এই যে পার্থ বেসিক পার্থক্য কোন জায়গাটায় এই গ্লোভসটায় এখানে এই যে গ্লো মানে এই যে এই জায়গাটায় ওরা যেই রকমের মানে পলিশটা করতে পারছে বাংলাদেশ এখনও ওই পর্যায়ে কাছাকাছি হচ্ছে কিন্তু মানে ওই লেভেলে হচ্ছে যেমন এই একটা টাইলস এটা কি ডেকোর সহ টাইলসগুলো এগুলো বর্ডার সহ বা এই যে বর্ডার সহ টাইলস এখানে মানে গোল্ডেনের কাজগুলো এত চমৎকার যারা নিজেরা থাকবেন ডুপ্লেক্স করেছেন তারা কিন্তু এই এই চায়না টাইলসগুলো ব্যবহার করতে পারেন এবং এগুলো এই যে আয়রন পানি থেকে এগুলোর কালার টালার কি চিকচিক ভাব চলে যাবে না কি ভাই এইটা হচ্ছে কি আপনার টাইলসের ভিতরে এখন সব থেকে প্লাস দামি হচ্ছে এগুলো এগুলো আপনি দিলে কোনো সমস্যা নেই এটা আপনার কালারও কখনও নষ্ট হবে না সবসময় একই রকম থাকবে এগুলো কালার নষ্ট হবে না মানে এই যে যারা প্রত্যন্ত অঞ্চলে যারা বাড়ি করে থাকবেন বা ডুপ্লেক্স করবেন তারা কিন্তু এই ধরনের টাইলস লাগাতে পারেন এগুলো কিন্তু কালার নষ্ট হবে না এবং এই যে ডাবল ডেকোরের কিছু টাইলস এই যে এটা নতুন আসছে আমাদের একদম নতুন একটা জিনিস ডাবল ডেকোরের এবং এইখানে একটা আছে বা খুবই চমৎকার পুরোটা আমি একবারে দেখাই দেখেন অসম্ভব সুন্দর লাগবে এই টাইলসগুলো চমৎকার একটা সিনারি বা ডেকোর এগুলো কত আড়াইশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে পড়বে নাকি দুইশো দশ টাকা থেকে দুইশো তিরিশ টাকার দুইশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে এগুলা এই টাইলসগুলো দুইশো মানে দশ থেকে তিরিশের মধ্যে এই এক্সক্লুসিভ টাইলসগুলো পাবেন এবার একটু ফ্লোর কিছু দেখাই দর্শকদের ফ্লোর এইগুলো আমাদের আরো অনেক কালেকশন আছে ডাবল লেয়ার আপনার ফোর সিলিং মাইক্রোকিস্টাল যেমন এই আপনারা 90 টাকা থেকে 80 টাকা থেকে 100 টাকা ডিজে টাইপস গুলো যে 100 টাকা 110 টাকা 115 টাকা 20 টাকা মানে নানান ভেরাইটিস আমরা আসলে কি আমাদের অনেক সময় অনেক কাস্টমার নক দেয় আমরা आंसर দিতে পারি না হুম কারণ হচ্ছে আমাদের শপে সবসময় কাস্টমার থাকে আপনারা তো একটু দেখাইলে ইয়া করতে পারেন হ্যাঁ দেখা অনেক সময় নক দিলে ব্যস্ততার কারণে যেমন এই যে দুইটা দিয়ে বিসিএল এর একটা চমৎকার সেঞ্চুরি পাতার টাইলস দুইটা যে কি

মার্বেল করবেন না কিন্তু টাইলস দিয়েই করবেন তারা কিন্তু এই জায়গা থেকে এই ধরনের টাইলসগুলো নিতে পারেন এখানে চমৎকার চমৎকার মানে ই করা গ্লাস কোট করা তাই না ভাই এগুলো গ্লাস কোট করা গ্লাস কোট করা এই টাইলসগুলো এগুলো প্রাইস রেঞ্জ কীরকম পড়ে এগুলা এগুলো হচ্ছে দুশো টাকা থেকে আড়াইশো টাকার ভিতরে এখন যা আছে আমাদের দুশো থেকে আড়াইশো টাকার ভেতরে এই টাইলসগুলো পাবেন এই রেবেকা মার্বেলে এবং চমৎকার টাইলসগুলো রয়েছে এবং এই শপে প্রচুর কাস্টমার থাকে আমরা আসলে ওই সাইড তে করতে পারছি না আমরা একটু এই পাশে যাই দেখি এই হচ্ছে আমাদের ম্যাটের ভিতরে যারা একটু সুগার ম্যাটের ভিতরে চাচ্ছেন এইগুলো সুগার ম্যাটের ভিতরে এটা একটা চমৎকার একটা ডিজাইন আমার কাছে এইটা এইটা আমাদের ভাই অনেক হিট মার্ক এইটা একটা মানে চমৎকার একটা পছন্দের গেট ভিতরে যাদের আপনার দেখা যাচ্ছে একটু বাজেট ভালো ফ্লোরে ডাবল লেয়ার চাচ্ছেন তাদের জন্য আমাদের অনেকগুলো মাল আসছে এখানে পাথর পাথর বাপ পাথর হ্যাঁ এটার ভিতরে আমাদের একশো প্লাস ডিজাইন আছে একশো প্লাস ডিজাইন একশো প্লাস ডিজাইন আছে আপনারা সেখানে নক করে বলবেন যে এই একশো প্লাস ডিজাইন যে বললেন আমাকে কতগুলো ডিজাইন পাঠান তারা ডিজাইন পাঠিয়ে দিবে এবং এই যে যারা মানে স্ল্যাবের জন্য কিচেনের জন্য যে এই যে মানে এই ধরনের দার্ক কালারের ডিজাইনের টা এখানে কিন্তু বিছানো আছে ভাই কিছু এই যে বিছানো বাহ এগুলো কিন্তু আপনার সেম গ্রানাইটের মতো হ্যাঁ গ্রানাইটটাকেই ওইভাবে কপি করছে চমৎকার এগুলো কই ডার্ক গুলো এগুলোর প্রাইস এরকম পরে এগুলো এগুলো হচ্ছে হলো আপনার 125 টাকা 30 টাকা 35 টাকা এরকম জিনিস পাওয়া যাবে এর ভিতরে পাওয়া যাচ্ছে এবং তাদের কাছে প্রচুর রাস্টিক কালেকশন আছে এই শপে ইন্ডিয়ান প্লাস হচ্ছে আপনার দেশের ভিতরে ইন্ডিয়া এবং দেশি এবং আমাদের দেশ তো রাষ্ট্রীকে নতুন করে শুরু করলো যার কারণে ইন্ডিয়ার কিছু রাষ্ট্রিক আছে এবং অনেকে এই যে দেশি পণ্য দেশি পণ্য বলেন কিন্তু যেই পণ্য বাংলাদেশ এখনও অত বেশি ভালো তৈরি করতে পারে না আমাদের কিন্তু সেই পণ্যটা বিদেশি হলেও ব্যবহার করতে হয় এটা মেনে নিতে হয় আমাদের দেশ যখন এইটার চমৎকার গুলো করবে এমন নতুন করে আমাদের দেশ কিন্তু রাষ্ট্রিকের দিকে ঝুঁকেছে তাই না এই পাঁচটা আমাদের দেশি আইটেম এই যে এইটা আমাদের দেখতে পারে এই যে দুইটা প্রোডাক্টে আমরা পাশাপাশি দেখালে যে কেন মানুষ বিদেশি আইটেমটার দিকে যায় এটা হচ্ছে আমাদের দেশি প্রত্যেকটা দেশি আইটেম আর হচ্ছে এগ্রেট আমাদের কিন্তু শুধু এগ্রেট মাল হ্যাঁ এই দেশি এ গ্রেড এবং আমাদের দেশিগুলো প্রাইস রেঞ্জ এরকম এগুলা এগুলো 90 টাকা থেকে 115 টাকা 20 টাকা টাকা 20 টাকা আর ওই যে বিদেশি যেগুলো সেগুলোর প্রাইস এগুলো 220 225 220 225 এগুলো হচ্ছে মানে ফরেন প্রোডাক্টগুলো আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না এখানে প্রচুর কাস্টমার রয়েছে আমরা ভিডিওটা এখানে শেষ করছি শেষ করার আগে একটু আলবি ভাই আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দিই এটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলে ঢালে 11 সি নতই যাত্রাবাড়ী বা সাইদাবাদ বাস স্ট্যান্ড থেকে আমাদের ফোন বা এস এম এস দিলে আমরা রিসিভ করতে পারবো ওকে ধন্যবাদ এবং যারা আসলে এক্সক্লুসিভ টাইলসগুলো যারা খুঁজছেন যে আপনার বাড়িতে একটু ইউনিক করতে চান সবার সাথে অ্যাজ না মিলবে না তারা কিন্তু এই শপটা ভিজিট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে নক করে সব কাস্টমারকে বলবো একটু সময় নিয়ে আসবেন কারণ হচ্ছে আমাদের অনেক আইটেম তো আপনি বাছাই করে আপনার ইনশাআল্লাহ মিলবে ওকে তো স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে কথা বলে আপনারা কিন্তু চলে আসতে পারেন ভিডিওটা এখানে শেষ করলাম যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ